নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কী দেখুন, এই যে আলুর দম হবে। ছোটো ছোটো করে আলুটা কেটে নিয়েছি, এই কড়াই বসিয়ে দিয়েছি। এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন একসাথে সব কিছু করে নিয়েছি। আর সব কিছু গুঁড়ো দেবো ভাজা জিরের, আর আদা বেটে দেবো। এই যে লুচি বানাবো, আলুর দম বসিয়ে দিয়েছি, এখন লুচি করব। এই যে লুচির জন্য আটাটা ভালো করে ময়ম দিয়ে নেব সুন্দর করে। এই যে আমার ময়দা ছানা হয়ে গেছে লুচির। এই যে দেখুন, আমি গুটি করে নেব, ছোট ছোট করে গুটি করে নেব এরকম। এই যে আলুর দম হয়ে গেছে, একটু পাতলা করে করেছি, একটু অন্যরকম করে আজকে। এই যে আমার লুচি বেলা হয়ে গেছে, এই যে আরও কিছু আছে, বেলে নেব সব একসঙ্গে। এই যেন রুটি বেলার চাকিটা ভেজা, তাই আমি কাঁসার থালায় নিয়েছি। কাঁসার থালায় বেলা যায়, সুন্দর হয়। এই যে লুচি ভাজা হচ্ছে, এই যে একটা তুলে নিল, কারণ আমি আজকে লুচি ভাজছি না, আমি সব রেডি করে দিয়েছি। এই যে আমার বর ভাজছে লুচি। এই যে দেখুন লুচিগুলো কত সুন্দর হয়েছে, যেহেতু আমার বর ভেজেছে ফুলকো লুচি। আর এই যে আলুর দম, আজকের আলুর দমটা একটু আলাদা। আলুর দম অনেক সময় অন্যরকম করে করি গোটা আলু দিয়ে, আজকে এমনি করেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন। এই যে লুচি আলুর দম।